আপনারা
তোমার পছন্দের মানুষ কে?
তোর বউ।
আরে ভাই আমি তো বিয়াই করছি না।
তুই যেদিনকে বিয়া হবি আমি ওদিনকে পছন্দ হরবা।
জীবনে প্রেম কয়টা করছস?
না প্রেম আমি একটা করছি না, তবে শেখা খাইছি মেলা দি।
তোর কোন জিনিসটা সবচেয়ে খারাপ লাগে?
আর তুই গেলি এনতে তোর প্রশ্ন খুঁজে পাইছিস না, ফাইজলামি একটা সীমা মা আছে জানতে।
হ্যালো দর্শক, আজকে রাসেল ভাইয়ের লগে শয়তানি হরাম, আইনের সাথেই থাকুন। রাসেল ভাই, তুমি যদি এই দেশের প্রধানমন্ত্রী হইতা তাহলে কি করতা?
হ্যাঁ, লেসা হরে নির্ঘাত লেসা হরে। হ্যাঁ, এক তোর মাথার কি কোনো জ্ঞান বুদ্ধি নাই? আমি প্রধানমন্ত্রী হইতাম কে? তুই অগা, তোর বাহেরে বানাগা, তোর দাদারে বানাগা, ও আমার ষড়যন্ত্র হইরা মারবার চাস না, ও আমার ধরে জাগা।
আচ্ছা, কথার কথা যদি প্রধানমন্ত্রী হইতা তাহলে প্রথমে কোন কাজটা করতা?
তোর জেলে পড়তাম, তোর একেরে যাবজ্জীবন কারাদণ্ড দিতাম। দম মারে আমার সাথে মায়া কেন কস প্রধানমন্ত্রী হইতা, এই প্রধানমন্ত্রী চাকরি কানি কথা দম মারে আয়া কস তুমি প্রধানমন্ত্রী হইবা, কস থেকে কিছু।
আর তুই গেলি এনতে তোর প্রশ্ন খুঁজে পাইছিস না, ফাইজলামি একটা সীমা মা আছে জানতে।
আরে তুই সেতাস কে লিগা, এটা তো আমি কথার কথা কইছি। আচ্ছা এটা বাদ দে, দ্বিতীয় প্রশ্ন, তোমার পছন্দের মানুষ কেরা?
মেজাজটা কিরম লাগে? তোর বউ।
আরে ভাই আমি তো বিয়াই করছি না।
আরে তাও তোর বউই আমার পছন্দ, তুই যেদিনকে বিয়া হবি আমি ওদিনকে পছন্দ হরবা।
আচ্ছা তোমার পরে প্রশ্ন করতেছি, ও লিপুরে কিছু প্রশ্ন করি। জীবনে প্রেম কয়টা করছস?
না প্রেম আমি একটা করছি না, তবে শেখা খাইছি মেলা দি।
আচ্ছা তুই প্রেম না করিয়া শেখা খাইছস সেটা তো বুঝলাম না, খুললা ক। আরে কি অর্থ খুলস কে?
তুই তো গেলি খোলা লাগিয়া।
আরে আমি কি প্যান খোলার কথা কইছি? কইছি কথাটা বুঝে এক।
ক এটা আগে ক, প্রেম করা সারা তো শেখা খাউন যা, মনে জাগন আর বলে শেখা খা।
আচ্ছা তোর আগুনের শেখা পরে শুনি র, অন সাগরে কিছু প্রশ্ন করি। তোর কোন জিনিসটা সবচেয়ে খারাপ লাগে?
এই যে তলান কত ডাবল আছে আয়ের প্রশ্ন হরে, এটা আমার টান খারাপ লাগে।
হ্যাঁ বিরাট কইছস, এগুলো আহাইরা নানান জাতি প্রশ্ন হরে, আমরা কি তোর প্রশ্ন লইব রইছি? আমরা আছি নানান জাতি ফিলিংস কথাকে।
হ্যাঁ।
আর এগুলা কইস্তা ছাতা পাড়া এগুলা কি কইতাছস? আচ্ছা রাসেল ভাই, এলাকা মাঝে তো তুমি একমাত্র শিক্ষিত, তুমি কওছে ষোলোই ডিসেম্বর কি দিবস?
ষোলো ডিসেম্বর এটা কি দিবস হইবার পা? স্বাধীনতা দিবস
হইছে না তো?
হইছে না? তাহলে এইটা হইব। হ্যাঁ তাহলে একে ভাষা আন্দোলন দিবস।
তাও তো হইলো না, তুমি আবার কও।
ও তা হইছে না, এখন হইব এটা। তাহলে ওই ইয়ে যে কি হইছে, এই মুক্তিযুদ্ধ দিবস।
তাও তো হইলো না, তুমি বলে বেড়া শিক্ষিত এই জাতি।